এই ধর্ষণ এবং খুন এই ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট বলে দিয়েছেন আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা ন্যায় বিচার এবং দোষীর বা দোষীদের মৃত্যুদণ্ড ফাঁসি চাই এখন কথা হচ্ছে এই তদন্তে নেবে কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে একজন অভিযুক্তকে গ্রেফতার করেছে তদন্তটা চলছিল মুখ্যমন্ত্রী বলেছিলেন আর দু তিন দিন সময় পেলে তিন চার দিন সময় পেলে এটা একটা ব্রেক থ্রুতে যাওয়া যেত না হলে সিবিআইয়ের হাতে দিয়ে দিতেন তো মাঝপথে সিবিআই এর হাতে চলে গিয়েছে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তারপর থেকে সিবিআই কি করছে একজন মাত্র যে গ্রেফতার এই ঘটনায় সেটাও কলকাতা পুলিশের করা তাহলে সিবিআই এই যে রোজ তদন্ত আর রোজ গোটা ক্ষমতাটা সিবিআই এর হাতে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তির মুখে একটা মিডিয়া ট্রায়াল সোশ্যাল মিডিয়া ট্রায়াল অমুক দোষী তমুক হয়েছে সব হচ্ছে কিন্তু সিবিআই রেজাল্টটা কোথায় দিতে পারছে গতকাল আমরা দেখেছি সুপ্রিম কোর্টেও সিবিআই এমন কিছু বলতে পারেনি যাতে মনে হয় তদন্তটা কিনারার দিকে যাচ্ছে আজকে যে অ্যাকিউজকে কলকাতা পুলিশ আই রিপিট কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল তাকে আজকে কোর্টে প্রডিউস করার সময় আমরা এক্সপেক্ট করেছিলাম সিবিআই স্পষ্টভাবে বলবে এ খুনি যদি খুনি হয় তাহলে চার্জশিট পেশ করে দেবে এবং ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার দেবে যাতে আবার যদি কেউ জড়িত থাকেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যায় কিন্তু আমরা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে আজ অ্যাকিউজকে কোর্টে প্রোডাকশনের সময়ও সিবিআই নিশ্চিত করে বলতে পারেনি সেই খুনি সেই একমাত্র খুনি নাকি আরো কেউ আছে তদন্তের কোন কিনারা সিবিআই আজও তার কোন ইঙ্গিত কোর্টে দিতে পারেনি এবং এই বিলম্বের কারণে একদিকে যেমন জাস্টিস ইজ বিং ডিলেড পাশাপাশি বিভিন্ন ধরনের সন্দেহ বিভিন্ন বিভিন্ন ধরনের ধরনের নিউজ রাজনীতি ফেক করার সুযোগ করে দেওয়া হচ্ছে এই বিলম্বটা অরাজকতা তৈরির কাজে মানুষের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ ছড়ানোর কাজে ভুল খবর ছড়ানোর কাজে ব্যবহার হচ্ছে ফলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন আগের রোববারের মধ্যেই শেষ করা উচিত আমরা তবু তারপরেও যখন তারা পারলো না তখন বলা হলো অন্তত পিসি প্রোডাকশনের দিন শেষ করো পুলিশ কাস্টডি যেদিন শেষ হচ্ছে সিবিআই কাস্টডি যেদিন শেষ হচ্ছে সেদিন তো কোর্টকে গিয়ে বলো এই দোষী এই একমাত্র দোষী অথবা এ দোষী কিন্তু আরো অনেকে থাকলেও থাকতে পারে আরে কিছু তো বলবে কিন্তু সিবিআই খালি হাতে গিয়েছে এবং মনে রাখতে হবে আজ অ্যাকিউজকে অ্যাকিউজ সঞ্জয় রায়কে আজ সিবিআই কোর্টকে দিয়েছে ফার্দার সিবিআই ইনভেস্টিগেশনের জন্য ফার্দার সিবিআই কাস্টাডি আজকে চায়নি সেই কারণে দিয়েছে জেল কাস্টাডি প্রেয়ার দিয়েছে নতুন আইন অনুযায়ী যদিও অর্থাৎ পিসি সিবিআই সিবিআই কাস্টাডি চাওয়ার জন্য নিশ্চয়ই আরো কিছুদিন হাতে ধরা আছে ভবিষ্যতে হয়তো নিতে পারবে কিন্তু এই স্টেজে এখন সিবিআই কে নিজেদের হাত থেকে ছেড়ে দিচ্ছে মানে তার কাছ থেকে এই স্টেজে তদন্তে সিবিআই এর পাওয়ার কিছু নেই এটা কোন তদন্ত হচ্ছে যখন একজন আপাতত সিবিআই কাস্টাডি থেকে ছেড়ে তাকে জেল কাস্টাডিতে পাঠাবার ব্যবস্থা হলো তার মানে সিবিআই কাস্টাডি ফার্দার প্রেয়ার দিল না সিবিআই ফার্দার কাস্টডি প্রেয়ার দিল না মানে এই ব্যক্তিকে এই স্টেজে জিজ্ঞাসাবাদ করার বা কারুর সঙ্গে বসিয়ে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার যে সেশন সিবিআই করে থাকে তাহলে সেগুলো ওভার হয়েছে আপাতত এই পর্যায়ে তাহলে তারপরেও কি করে ফাঁকা হাতে যেতে পারে তাহলে এই এর এর কিনারা তো সিবিআইকে করতে দিয়েছে কোর্ট তাহলে তো সিবিআই কেই দায়িত্ব নিতে হবে এই বিলম্বের জন্য চারপাশে যে যা ইচ্ছা রটানো হচ্ছে মিথ্যা খবর রটানো হচ্ছে সোশ্যাল মিডিয়ার সুযোগ নিয়ে মানুষের আবেগকে ন্যায় বিচারের দাবিকে বিপথে সংকীর্ণ রাজনৈতিক পথে চালানোর চেষ্টা হচ্ছে এই সুযোগটা তো সিবিআই করে দিচ্ছে এই দেরিটার জন্য ফলে সিবিআই অবিলম্বে এই এর কিনারা করতে হবে আমাদের দলনেত্রী আমাদের দলনেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস গোটা প্রক্রিয়ার মধ্যে নজর রাখছে আমাদেরও স্পষ্ট দাবি অ্যাজি অ্যাজ পসিবল জাস্টিস চাই যে প্রক্রিয়া বারো ঘন্টার মধ্যে একজন একজনকে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ শুরু করেছিল সিবিআই এতদিনেও তার কোন প্রোগ্রেস সেই অর্থে দেখাতে পারলো না সুপ্রিম কোর্টকে কালকে মিসলিড করার চেষ্টা হলো এতটাই মিসলিড করার চেষ্টা হলো যে সুপ্রিম কোর্টকে বলতে হয়েছে কালকে সিবিআই এর তরফে জানা দাঁড়িয়েছিলেন যে সোশ্যাল মিডিয়ায় যেসব ভুল জিনিস লড়ছে তার উপর দাঁড়িয়ে সওয়াল করবেন না আসল রিপোর্ট আমাদের কাছে আছে টাইম লাইন নিয়ে সারা দিন বিভ্রান্তি তৈরি হয়েছে কাল আমরা খুব স্পষ্টভাবে কখন কি হয়েছে পুলিশ কখন কি করেছে সেগুলো আমরা সংবাদ মাধ্যমেও জানিয়ে দিয়েছি সোশ্যাল মিডিয়াতেও জানিয়ে দিয়েছি এবং আইনজীবীরা সুপ্রিম কোর্টেও জানিয়ে দিয়েছেন এবং তারা গোটা বিষয়টা অনুধাবন করেছেন যে কিভাবে ভুল খবর দেওয়ার চেষ্টা হচ্ছে মানুষের মধ্যে সন্দেহ মানুষের মধ্যে অবিশ্বাস আর সন্দেহ তার বীজ পুঁতে দেওয়ার চেষ্টা হচ্ছে এই ভুয়ো খবরের জন্য এই ভুয়ো পোস্টগুলোর জন্য এই তথাকথিত যে শার্লক হোমসার ফেলুদারা চারপাশে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের মুখ হয়ে ফলে আমরা চাই এগুলো বন্ধ হোক এবং সিবিআই অবিলম্বে এর কিনারা করুক আজকে কোর্টে সেই সুযোগ ছিল আজও খালি হাতে সিবিআই কোর্টে গেছে খালি হাতে সাধারণ মানুষ যারা জাস্টিস চান রাজ্য সরকার যারা জাস্টিস চায় সারা ভারতবর্ষের মানুষও যদি ধরি তো কাউকে কোন সদুত্তর সিবিআই দিতে পারলো না দেখুন এক একটা স্টেপে বিরোধীরা পিছিয়ে যাচ্ছে কেন কপিল সিব্বালকে দাঁড় করানো হয়েছে হাস্যকর কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট চলছে কোন কোন রাজনৈতিক দলের নেতারা বলছেন যে দোষীকে বা দোষীদের ডিফেন্ড করার জন্য রাজ্য সরকার এতজন উকিল দিয়েছেন হাস্যকর কথা তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের মামলাটা রাজ্য সরকার করেননি সুপ্রিম কোর্টের মামলাটা সুপ্রিম কোর্ট করেছে তো সেখানে রাজ্য সরকার তো তার বক্তব্য জানাতে হবে সুপ্রিম কোর্টই তো জানতে চেয়েছে বক্তব্য সেই জন্য আইনজীবীদের দাঁড় করানো হয়েছে এবং আপনাদের এই সংখ্যাটা অত্যন্ত আপনারা যারা জেনে এই সমস্ত অপপ্রচার করছেন তাদের কথা আলাদা যারা না জেনে করছেন বহু ক্ষেত্রেই অনেক টিমের যারা এখানে থাকেন তাদের নাম তারাও চান এই নথিভুক্ত এটাই থাকুক আপনারা এই রাজ্যেরও বহু কেসে বিরোধীদের টিমেও দেখবেন যে মামলা হচ্ছে যখন তখন সেখানে কতজনের নাম সেখানে রয়েছে ফলে এটা এতজনকে দিয়ে কাকে বাঁচানোর চেষ্টা হচ্ছে এই যে ন্যারেটিভ তৈরির চেষ্টা এটা সম্পূর্ণ ভুল সুপ্রিম কোর্ট মামলা করেছে রাজ্য সরকারকে পার্টি করেছে রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে তার আসল তথ্যগুলো জানাতে হবে এটা আইনি লড়াই সুপ্রিম কোর্টে হচ্ছে তার কারণ বিপক্ষ মিসলিড করছে মিস ইনফর্ম করছে সেখানে দক্ষ আইনজীবী দিয়েই লড়াই হবে আর কাকে আড়াল করবে রাজ্য সরকারই তো ধরে এনেছে পুলিশই তো ধরে এনেছে যে কাউকে আড়াল করছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখুন এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করব না এই যে নতুন যে সিবিআই তদন্ত হয়েছে কারণ এটা একজন ব্যক্তির বিরুদ্ধে হয়েছে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই যার বিরুদ্ধে হয়েছে তিনি বা তার আইনজীবীরা এই বিষয়ে বলতে পারবেন এই বিষয়ে কোনো মন্তব্য করব না সেটা তার ব্যাপার কোন মামলা হলে কোন রায় হলে কারোর বিরুদ্ধে কোন অভিযোগ থাকলে তার আইনি বিভিন্ন পথে যাওয়ার অধিকার থাকে কে যাবে না যাবে তার ব্যাপার আমি শুধু এইটুকু বলি যে ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আজ সিবিআই হয়েছে সেই ব্যক্তি বা তার আইনজীবীরা তারা এই বিষয়টায় বলবেন এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোথাও কোনো সম্পর্ক নেই এর ব্যাপারে কোনো মন্তব্য করব না

দিল্লি থেকে শুরু করে অন্য জায়গাতে সবাই কাজে যোগ দিচ্ছেন এটা দেশের সমস্যা চিকিৎসকদের নিরাপত্তা এবং আনুষঙ্গিক বিষয় সুপ্রিম কোর্ট বলেছে এটা বাংলার নয় দেশের সমস্যা টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছেন তারপরে অন্য রাজ্য থেকে তুলে নিয়েছেন কর্মবিরতি তো সেখানে আমাদের এখানে মামলা রয়েছে সুপ্রিম কোর্টে কেস রয়েছে তদন্ত রয়েছে সিবিআই এর হাতে তাহলে লক্ষ লক্ষ গরিব মানুষকে হয়রানি করে কি লাভ হচ্ছে কারা করাচ্ছেন কারা অচল অবস্থা চাইছেন কেন চাইছেন সবাই আমরা জাস্টিস চাইছি তদন্ত করছে সিবিআই কোর্ট তাহলে আপনারা কাজে যোগ না দিয়ে সব মানুষের কি ক্ষমতা কার করছেন আছে গরিব মানুষ হাসপাতালে যায় তারা কি বিপুল খরচা করে প্রাইভেট নার্সিংহোম বা হাসপাতালগুলো যাওয়া তাদের পক্ষে সম্ভব ফলে আমরাও বারবার অনুরোধ করছি সেখানে স্বয়ং সুপ্রিম কোর্ট রিকোয়েস্ট করেছেন সেটাকে অমান্য করার মতো কোন নজির দয়া করে ডাক্তার বাবুরা রাখবেন না মুখ্যমন্ত্রীও বলেছেন সবাই বলেছেন জাস্টিস চাই সকলের মিলে চেষ্টা হচ্ছে সিবিআই তদন্ত করছে সবাই কোঅপারেট করছে দয়া করে আপনারা রোগীদের কাজে সার্ভিস দেওয়ার কাজে যোগ দিন সালে এই বিষয়ে কোনো মন্তব্য করবো না কারণ এটা হেলথ প্রশাসনের বিষয় তারা বিস্তারিত বলতে পারবেন ফলে যেটা প্রশাসনের বিষয় সেই বিষয়ে দলের পক্ষে কোনো মন্তব্য করব না আমার বক্তব্য এইটুকুই সেটা হচ্ছে আজ হাইকোর্টে যে দুর্নীতি বা এই ধরনের কোনো বিষয়ে যে সিবিআই তদন্ত হয়েছে এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এটি কোনো ব্যক্তির বিরুদ্ধে হয়েছে ফলে তিনি বা তার আইনজীবীরা তারা বলতে পারবেন তারা কি করবেন তারা জানেন এর মধ্যে দল নেই দল বিষয়ে কোনো কথা বলবে না দেখুন একাধিক জায়গায় কোন কোন বিশেষ করে সিপিএম বিজেপি সমর্থকরা বা বিরোধী দলের সমর্থকরা একটা বিচ্ছিন্ন কুৎসিত ঘটনা এই আরজি কর যেখানে আমরা সবাই ফাঁসি চাই দোষীদের ফাঁসি চাই যদি থাকে বহু বচনে কিন্তু সেখানে দাঁড়িয়ে যে কনস্ট্যান্ট বলা হচ্ছে তাহলে কন্যাশ্রী নেবে কেন লক্ষ্মীর ভাণ্ডার নেবে কেন অমুক এর কোনো সম্পর্ক নেই গোটা বিষয়টার সঙ্গে সারা দেশে আমাদের লজ্জা ভারতবাসীর লজ্জা সারা দেশে কাল মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দিনে নব্বইটা এই ধরনের কুৎসিত ঘটনা ঘটছে মহিলাদের সঙ্গে দিনে নব্বইটা এতখানি কুৎসিত জায়গায় গিয়ে পৌঁছেছে গোটা সামাজিক এই ব্যাধিটা তো সেখানে যারা বলছেন বিপ্লব দেখাচ্ছেন যে কন্যাশ্রী নেবেন না লক্ষ্মীর ভাণ্ডার নেবেন না কেউ বলছেন আমি ছেড়ে দিলাম তো মুখে ফেসবুকে বলছেন কেন তাহলে সরকার একটা কুপন একটা একটা ফর্ম করে দিক যারা ফেরত দেবেন দুহারে সরকারের ফর্মটা থাকবে যারা মনে করবেন ফেরত দেওয়ার ফর্মটা করে ফেরত দিয়ে দিন যারা নতুন আসবেন তারা পাবেন দেখুন যাদের মেয়ে গেছে যন্ত্রণা সব থেকে বেশি তাদের তাদের জীবনের একটা দিক পুরো অন্ধকার হয়ে গেছে তাদের আবেগ থাকবে ন্যায় বিচারের দাবিতে তাদের মন ছটফট করবে ফলে তাদের আবেগ তারা তাদের প্রতি পূর্ণ সহমর্মিতা শ্রদ্ধা থাকছে ফলে তারা যেটা এই সময় যেটা ভালো মনে করছেন তাদের মনে হচ্ছে তারা সেটা বললে তার উপর কোনো রাজনৈতিক মন্তব্য সেটা আমি করব না মিথ্যা কথা সম্পূর্ণ এই সমস্ত এই এই মিথ্যাগুলোর জন্যই তো সোশ্যাল মিডিয়াটা নিয়ে আমরা এত আপত্তি করছি সোশ্যাল মিডিয়ার পজিটিভ দিকগুলো কিছু ফেক নিউজকারী নষ্ট করছে প্রথমে তো সব হলো অডিও অডিও বন্ধুরা আমি মৌমিতা বলছি নাকি না সোমা সোমা বলছি এটা কুচ্ছিত ভাবে বিকৃত করা হলো বন্ধুগণ আমি সোমা বলছি এটা কুচ্ছিত ভাবে একটা কাণ্ড কারখানা করা হলো আমরা চূড়ান্ত নিন্দা করছি যদি সত্যি তিনি থাকেন সোমাদেবী বলে কেউ থাকেন তাহলে যে তিলোত্তমা যে মেয়েটি নির্যাতিত আপনি গিয়ে বয়ান দিন আপনি ফেসবুকে এই কুচ্ছিত কথাগুলো নটাচ্ছেন কেন যার কোনো ভিত্তি নেই রটিয়ে দেওয়া হলো সন্দীপ ঘোষকে ওএসডি স্বাস্থ্য ভবন করা হয়েছে সর্বৈব মিথ্যা হব সন্দীপ ঘোষকে আগেই আরজি করে যখন ঘটনার পর আরজি কর থেকে সুপার ওই এলাকার পুলিশ কর্তা অধ্যক্ষ সহ সকলকে ট্রান্সফার করা হয়েছিল সেই সময় সন্দীপ ঘোষকে থেকে ট্রান্সফার করে দেওয়া হয় তারপরের দিন তিনি ছাড়ছি কি সব বলেছিলেন এরপর ন্যাশনাল থেকেও তাকে সরিয়ে দেওয়া হয় এখন তার কোনো পদ নেই তাকে কোনো ওয়েস করে কোনো স্বাস্থ্য ভবনে কোনো পোস্টিং দেওয়া হয়নি ফলে কারা এগুলো ছাড়ছে মানুষকে উত্তেজিত করছে মানুষকে বিরক্ত করছে মানুষকে বিরূপ করার জন্য এই কাজগুলো করছে আমি তো আবার বলছি তিলোত্তমার ন্যায় বিচার আমরা সবাই চাই মুখ্যমন্ত্রী চাই সবাই চাই কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই ফেক নিউজগুলো ছড়িয়ে রাজনৈতিক শকুনের রাজনীতি করে আমরা মানুষকে অনুরোধ করছি যে এরা এই পরের পর পরের পর টাইম লাইন নিয়ে মিথ্যাচার অডিও আমি সোমা বলছি মিথ্যাচার ওএস ডি সন্দীপ ঘোষ মিথ্যাচার মানুষের আবেগ রয়েছে বিষয়টায় সেখানে মিথ্যাচার মিথ্যা করে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা সর্বৈব মিথ্যা অনুরোধ করব মানুষকে কিছু রিয়্যাক্ট করবেন না আগে আগে ক্রস চেক করবেন কোনটা সত্যি কোনটা মিথ্যা